আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। সুধী দর্শকবিন্দু, আপনারা দীর্ঘদিন লিড অ্যাসিড ব্যাটারি নিয়ে যে বিড়ম্বনাতে পড়ে আছেন, এর সমাধান এই লিথিয়াম আয়রন ব্যাটারি আমরা নতুনভাবে চালু করেছি। এটি মামুন ওয়ার্কশপে আপনারা এখন থেকে পেয়ে যাবেন। এটা 160 অ্যাম্পিয়ার ব্যাটারির দাম 1,52,000 টাকা এবং 180 অ্যাম্পিয়ার ব্যাটারির দাম 1,82,000 টাকা 500, 82,500 টাকা। শুধু দর্শক বিন্দু, আমরা এই লিথিয়াম আয়রন ব্যাটারি, এই যে অপটিমাম কোম্পানির এই ব্যাটারিটা আজকে আনবক্সিং করছি। আপনারা দেখুন ব্যাটারিগুলো কত সুন্দর, আপনাদের আর ওই লিড অ্যাসিড ব্যাটারির যন্ত্রণায় পড়তে হবে না। দর্শক বিন্দু, এটা হলো ব্যাটারি, 5টি ব্যাটারি, এটা ব্যাটারি চার্জার, এর প্রত্যেকটা মেশিন এবং এর প্রত্যেকটা ডিভাইস এর সঙ্গে আপনারা একসঙ্গে পেয়ে যাবেন এই মূল্যের মধ্যেই। আমরা এর কোম্পানিটির ডিলার নিয়েছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটা লম্বা করবো না, আজকে সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম।